অনুরোধ আমার কিন্তু দামাদামি নাই, ফিক্স ফাইনাল, আমি কোনো দামাদামি করে গাড়ি বিক্রি করি না, এটা হলো অনুরোধ।
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু আমি এমন দামে দিমু গাড়ি, খালি আসবেন গাড়ি বার করবেন চালায় নিবেন না। আর সের মডেল 1,77,000, 55,000, এবিএস 75,000, 70,000, স্ট্যান্ডার্ড 70,000, 26,000, কিন্তু 65,000, 78,000, 70,000। মুড়াপাড়া বাজার, ভুলতা গাউসিয়া, ঠিক আছে?
আচ্ছা। আর স্ক্রিন
নরসিংদী মাধবদী চাইলে গাউসিয়া নামবো, ভুলতা গাউসিয়া।
বলতে গেছে এটা,
কুমিল্লা নোয়াখালী ফেনীর চাইলে কাশপুর নাইমা মুড়াপাড়া বাজার, একেবারে সহজ ঠিকানা, কাশপুর নাইমা মুড়াপাড়া বাজার।
ওকে। আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনি না আসতে চাইলেও চাইলে আপনি কুরিয়ারও নিতে পারবেন।
কুরিয়ান সার্ভিস করাইবে ইনশাআল্লাহ।
ওকে,
আর আমার মূলত পাইকারি ভিত্তি ভালো, খুচরা বেচা পাই অনেক লাভ।
পাইকারি ভালো না?
এই যে একটা গাড়ি দেখেন, এটা কি কমু, মিথ্যা কথা করলে তো আমার জবাব আমি দিব।
কত মডেল ভাই? অবশ্যই অবশ্যই
পাইকারি 75,000 কইতাছে, দেই না।
পাইকারি বলতে পারবেন। আচ্ছা, 22-এর মডেল।
22-এর মডেল গাড়ি, 22-এর মডেল মিনি পিকচার দেখা নিব,
ওকে, 22-এর মডেল একটা।
ঠিক আছে? আর আপনাকে বিশেষ একটা কথা অনুরোধ আমার কিন্তু দামাদামি নাই, ফিক্স ফাইনাল, আমি কোনো দামাদামি করে গাড়ি বিক্রি করি না, এটা হলো অনুরোধ।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু আমি এমন দামে দিমু গাড়ি, খালি আসবেন গাড়ি বার করবেন চালায় নিবেন না, আর কোনো কাজ নাই।
আচ্ছা, আজকে শুরুতে এই যে 22-এর মডেল এফজেড ভার্সন 2, 62 সিরিয়াল না, এফজেড ভার্সন 2, তা হচ্ছে আরমানা ব্লু, ইঞ্জিন 100% আনটাচ,
62 সিরিয়ালের গাড়ি। আরে বাইরে গাড়ি না কিছু, চাবি দুইটা দেন।
চাবি দুই দুইটা আছে না?
এটা হলো আমার বন্ধুর গাড়ি, বন্ধুর গাড়ি।
আপনার বন্ধু গাড়ি। আচ্ছা, আজকে দিচ্ছেন কত ভাই?
মূলত এই গাড়িটার লাগে ভিডিওতে আসা।
আচ্ছা, দিবেন কত আজকে এটা ভিডিওটা?
এই গাড়িটা কি কম, ওই গাড়িটা এটা ভাই 77,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 75,000 টাকা দিমু।
22-এর মডেল। আচ্ছা
এই ভিডিওর টাকাটাও কিন্তু একটা রহস্য আছে, ভিডিওর টাকাটা হ্যাঁ।
আচ্ছা, ভিডিওটা কেন না, মানে এক কথায় বলতে গেলে 22-এর মডেল 1,77,000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই নর্মালি এগুলা নিয়ে আপনার থেকে কত টাকা বিজনেস করা যাবে বলুন?
এটা আপনি ভালো করে একটু দেখাই দিয়েন ভাই, হ্যাঁ, নাহলে ভালো করবো যে কিরে।
আচ্ছা,
এই যে দেখেন চাবি দুইটা।
এটা একটা স্টার্ট দিয়ে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম 100 100 গাড়ি ভাই।
স্টার্ট দিয়ে একটু দেখা যাবে।
গাড়িটার আগায় গোড়ায় একটা স্কেচ নেবে, খুব ভালো গাড়ি।
এটা আউটলুক দেখে আমার এত ভালো লাগছে, আসলে 22-এর মডেল গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশন। ও সেই তো, ও সেই তো ভাই অস্থির সাউন্ড।
একদম নতুন ভাই, গাড়ি ভালো ভাই।
তার মানে কি আজকে ভাই এটা কি যে রেট বলে ওই রেট কি ফিক্স থাকবে?
ভাই আমার না কোনো দামাই নাই দিতে হবে, আপনি কিন্তু ভালো করেই জানেন।
তা আমি তো ভালো করে জানি, তারপরে কি
আলহামদুলিল্লাহ আমার না গাড়ি নিতে একদম সুপার ফ্রেশ গাড়ি, আমি কিন্তু ফাটা ভাঙা গাড়ি বেশি না, আমি সবথেকে অন্যরকম।
না, তা তো অবশ্যই।
ওই যে শোরুম একটা লইয়া বদ্ধ গিয়ে লেগা নিয়ত করেছিলাম ভাঙা ভাঙা রং মং করে বেশি না, সত্যি কথা।
আচ্ছা
একটা অলরেডি গাড়ি রং করছিও, সত্যি কথা, একটা কইরা মানে আমার বিবেকে বাধা দেয়, আমার আলামিনও কইতে, ছোট ভাই কইতে ভাই এই রং মং কইরা মাইসের দোকান দিয়া দরকার নাই।
আচ্ছা,
আমি কই না, পরে এই যে বদ্ধ হয়ে দিছি, কম কিনবো কম খামো অনেক বালা।
আমি চাই কম বিক্রি করেন, ভালো ফ্রেশ মালটা বিক্রি করেন, এটা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে নাম থাকে 2-4 20 বছর পরে আমার ঘরে পরে যাতে আমার নাতি করতে পারে, আমার ছেলে করতে পারে, যে এই শোরুমের নাম আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে আজকে কি 1,77,000 পেয়ে যাচ্ছে ডাবল ডিস্কের 22-এর মডেল এফজেড ভার্সন 2, এক কথায় পাইকারির চেয়ে আর কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটাই ভাই ফিক্স ফাইনাল। হ্যাঁ হ্যাঁ
চলো যাবো আজকে ABS 4B, কি অবস্থা ভাই এটার?
করবি ভাই, এটাও 22-এর মডেল ভাই, 62 সিরিয়াল, এটাও 62, এটাও 62।
এটা দুটাই 62 সিরিয়াল না?
হ্যাঁ হ্যাঁ 62 62, হ্যাঁ মিলে গেছে।
আচ্ছা, মিলে গেছে আজকে। আজকে দিবেন কত আজকে?
এটা ভাই দামাদামি নাই কিন্তু ভাই, 1,55,000 টাকা, ব্যাটারি নাই, ব্যাটারি লাগাই নিব।
আচ্ছা, দামাদামি করবো না। 1,55,000 টাকা।
হ্যাঁ এটা 22 62 সিরিয়ালের মিরপুর।
মডেল কত পাইছে ভাই এটা? 22 62 সিরিয়াল,
হ্যাঁ 22 যদি না হয় তাহলে 21 হইব, কিন্তু এটা জেনুয়ান 22,
22 21 মডেল না? এটা ভার্সন 2টা 100% 22 মডেল, 22 মডেল।
এটা জেনুয়ান 22। কারণ আমার অনেকে দেখা গেল হট করে আয়া পরে গেলো, এই মিয়া আমরা এত তো অনেক ব্যবসায়ী আয় কিন্তু চাষ করার রাস্তায় টোটাল লাইন আয় করবে, আপনি করলেন 22-এর অনেক 21, এগুলো তো ঠিক হলো না।
ওকে, আচ্ছা, এটা 21 22 মডেলের না?
এটা 62 সিরিয়াল তো হয়তো স্মার্ট কার্ড গাড়ি তো, সামনে হলো 22, পিছেরটা কইতে আমি খেয়াল করিনি।
ওকে, আচ্ছা, এটাও 22-এর একটা ABS দিবেন কত আজকে এটা বলুন তো ভাই?
এটা ভাই ফিক্সড ফাইনাল। হ্যাঁ ব্যাটারিটা বাদ, ব্যাটারিটা আমি লাগাই দিব না, লাগাই না দিলেও 1500 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, ফিক্স ফাইনাল। ব্যাটারিটা লাগা দিবেন না? আচ্ছা, আপনি লাগাই দেন। আচ্ছা, ব্যাটারির দাম ছাড়া দিবেন। আচ্ছা, যে অবস্থা আছে এই অবস্থায় দামটা বলেন যান।
হ্যাঁ ব্যাটারি দাম দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ এই অবস্থায় দাম হলো 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ হ্যাঁ
আর ব্যাটারি লাগা দিলে,
ব্যাটারি লাগাই দিলে 55,000 দাম।
তার মানে ব্যাটারি ছাড়া নিলে 1,500 টাকা মাইনাস, মানে 1,55,000 পেয়ে যাচ্ছে নতুন ব্যাটারি সহ লাগাই দিবে মাত্র 22-এর একটা 62 সিরিয়াল ABS 4B।
হ্যাঁ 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 1500 টাকা মাইনাস দিয়ে দেবো। হ্যাঁ ভাই, হ্যাঁ গাড়ি সুপার বেরিস।
যার লাগবে এক পিস আছে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো যাবো আজকে ডাবল ডিস্কের হাং, কি অবস্থা ভাই এটার?
এটা ভালোই, খারাপ না। 10 বছর নাম্বার, 10 বছর নাম্বার, 17 থেকে 27 পর্যন্ত।
কত মডেল ভাই এটা? 17 থেকে 27।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মডেল কি 17 মডেল পাইছে? আচ্ছা, 10 বছর ডাবল ডিস্কের হাং, 17 থেকে 10 বছরের নাম্বার 10।
17 মডেল। হ্যাঁ এটা দাম কম আছে, চাবিও দুইটা আছে, এটা দাম কম ভাই, 75,000 টাকা।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে? চাবি দুইটা অ্যাভেলেবল, মাত্র 75।
হ্যাঁ কোনো দামাদামির অপশন নাই ভাই।
ওকে, মাত্র 75 পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের হাং, নাম্বার করা 10 বছরের, 10 বছরের নাম্বার করা হাং এক পিস চাইলে এটা আছে আজকে।
100 100 গাড়ি, 100 100 গাড়ি, কোনো ব্যাটারি ম্যাটারি কিছু নাই, সব কমপ্লিট, 1 100 100।
এই পিস এটা কি সব কমপ্লিট? এটা মাত্র আসলে কি সম্মান করা যাবে?
আসবো, দেখবো, চালাইবো। না না ভাই, আমি সম্মান মম্মানের লোক না।
আচ্ছা, তার মানে কি ফিক্সড ফাইনাল 75,000।
হ্যাঁ হ্যাঁ ভাই, উল্টা পাল্টা দাম চাইয়া 90,000 চাইয়া 85,000 চাইয়া এগুলা কোনো দরকারই নেই আমার।
ওকে, রাসেল ভাই গাড়ি কিনছি প্লাটিনা আপনার কাছ থেকে, কাগজ হারাই ফেলছি, দয়া করে উঠাই দিবেন।
হম
আচ্ছা,
হম বলছি তো উনি তো কোনো রাও শব্দই নাই।
ওকে ভাই আসেন, ভাই অবশ্যই আপনাকে হেল্প করবে, উঠে দিবে। ভাই কেমন আছেন? আপনাকে ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন?
আল্লাহ ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
ওকে, আমি আমাদের মাহফুজুর মোল্লা ভাই আমাদের সাথে। ভাই আমি কাঞ্চন থেকে দেখছি, কাঞ্চন তো বেশি দূর না, অল্প কিছু রাস্তা, সাথে।
এই জায়গা 7 কিলো না 6 কিলো।
আমি কিন্তু একটা জিক্সার মনোটন লাগবে আমার। আচ্ছা ভাই আপনার মনোটন লাগবে, ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ। রাসেল ভাই মানেই আগুন, যোগাযোগ রাখেন ইনশাল্লাহ দিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে হইব। আমি গাড়ি মূলত গাড়ি পাইকারি বিক্রি করি, এক কথায় বুঝেন। আমি আবার আগের লাইনে গেছি, কয়েকদিন ওই যে ভিডিও দিয়ে সপ্তাহে হাতে বেচছি না, এখন ভাই আবার আগের লাইনে গেছি, কারণ খুচরা গাড়ি ভাই অনেক প্যারা, আইয়া 2000 কম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন সব পাই অনেক চালা।
এই যে ভিডিওতে এই গাড়ি আমি এখন 75 রাস্তায়।
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো অনেকে মনে করে যে বন্ধু মনে করে যে এই গাড়ি 80,000 90,000 বেচবো, কিন্তু কয়টা আছে আল্লাহ ভিডিও দিয়ে দেখ কয়টা নিতেছে।
ওকে, চলো তো মোটামুটি আজকে একটা স্ট্রাইকার, কি অবস্থা ভাই স্ট্রাইকারটা?
এই স্ট্রাইকার 22-এর 21-এর মডেল, টায়ার তো দেখছেন।
21 মডেল। ওকে, এটা কি রিমোট এডিশনটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, remote আসছে, ওই যে remote আসছে।
Remote edition striker on test অবস্থায় আছে।
হ্যাঁ
আচ্ছা ওই রিমোটও দেখা যাইতেছে। দিবেন কত ভাই আজকে এটা?
ভাই, এটা দাম কম, ওই কোনো দাম নাই কিন্তু ভাই।
দাম কমই?
হ্যাঁ হৃদয় ভাই 75,000।
আচ্ছা কোনো দাম করবো না, যান যান। 75,000, 21 মডেল, 21-এর মডেল একটা স্ট্রাইকার, তাও হচ্ছে রিমোট এডিশন, তাও হচ্ছে যাদের একটা ইয়েলো কালার স্ট্রাইকার পছন্দ, বলবো এক পিস আছে মাত্র 75।
হ্যাঁ ভাই, 21-এর মডেল।
ভাই আসলে কি একটু সম্মান করা যাবে এটাতে?
আচ্ছা ইনশাল্লাহ এটা আমি 1000 টাকা সম্মান 74।
1000 টাকা সম্মান, তার মানে 74,000 টাকাতে পেয়ে যাচ্ছেন হলুদ কালারের স্ট্রাইকার।
হ্যাঁ
চলো যাবো আজকে স্প্লেন্ডার প্লাস, কি অবস্থা এটার?
এটা ভাই সুপার ফ্রেশ গাড়ি, এটা আমি চালাই 19-এর মডেল।
মডেল পেয়েছে কত ভাই? আপনি নিজেই চালান?
হ্যাঁ এটা নিজে চালাই, এটা 100।
ওই গাড়ি স্টার্ট সেই
আরে ভাই এটা চালায় যে মজা ভাই, একটা জেনারেল 19-এর।
অস্তিত্ব ভাই, জেনারেল 1960 সিরিয়াল।
হ্যাঁ জেনারেল 19-এর, চাক্কা চুক্কা গাড়ির লগে সব অরিজিনাল, সব original, Smart card.
জীবন কত ভাই? সব অরিজিনাল, smart card. দিবেন কত ভাই আজকে এটা?
এটা ভাই, ও ভাই এটা স্মার্ট কার্ড না, এটা না, হ্যাঁ স্লিপের মালিক, হ্যাঁ হ্যাঁ সেটাই ভাই, উল্লাপাল্লা কথা কখন দিত না, যেটা যেটা আছে সেটাই, কথা বুঝেন নাই।
স্লিপের। আচ্ছা যাই হোক সমস্যা নাই। দিবেন কত আজকে এটা? আচ্ছা দিবেন কত?
এটা হইলো ফিক্সড ফাইনাল, হ্যাঁ কোনো দাম দামি নেই, 70,000 টাকা।
ফিক্স প্রাইস, কোন দাম দেবেন? যান 70,000, 19 মডেল,
হ্যাঁ তবে এটা যাই নিব জিতবো, 100 100 গাড়ি, এত আজা আরাম।
যে নিবে জিতবে। মডেল পাইছে কত বললেন?
19-এর
19 মডেল, মাত্র 70,000 টাকা।
গাড়ি ইঞ্জিন আইছে না, গাড়ি নিয়ে অনেক মজা ভাই চালায়, অনেক মজা।
ওকে,
হিল স্প্লেন্ডার যারা খোঁজেন 50,000 60,000 টাকার গাড়ি না, কিন্তু এটা 40,000 টাকা রং করা গাড়িও না, যে কালার করা মালার করা কোনোই নেই, একেবারে মালিকানার সাথে সাথে পরিবর্তন।
তাদের জন্য অরিজিনাল তো সব সব সাথে সাথে পরিবর্তন।
আমার যে করে গাড়ি দেখতেছেন মালিকানার সাথে সাথে পরিবর্তন।
ওকে, আজকে ভাই এটা কি একটু হাত দেওয়া যাবে?
আলহামদুলিল্লাহ সব এলাকার গাড়ি। না না মাথা খারাপ ভাই, এটা কিনা যায়, আপনার গাড়ি দেখছেন
হাত দেওয়া যাবে? দেখতে দেখতে টিপ দিলে স্টার্ট।
100 100 গাড়ি ভাই।
ওকে
গাড়ি তো ভাই শোরুম করে লাইতারি 60,000 40,000 50,000 টাকা দুই শোরুম কিনে লাইতারি, কিন্তু রং মং দিয়ে আমার এই ব্যবসা করার ইচ্ছা নাই, মন ঘুরাই লাইছি।
ওকে, যা থাকবে সব অথরাইটি।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
ওকে, কম বাজেটে আরেকটা এক্সেল কমফোর্ট যারা খুঁজতেছেন,
এই গাড়িটা অনেকদিন ধরে ব্যবসায়ী না ভাই। হ্যাঁ এই গাড়িটা কোনো দামাদামি নাই, যেই ভাই নিব 26,000 টাকা, 26,000 টাকা, 10,000 টাকা লস।
আচ্ছা আজকে দাম কমাই দিন যান। ওকে, কত ভাই? মাত্র 26।
কিছু করে লাভ নেই।
মাত্র 26,000-এ এক্সেল কমফোর্ট, মানে এক্সেল যাদের পছন্দ, এক কথায় বলবো অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ 26,000ই।
ভাই মিনিমাম এটা যদি নিয়ে কেউ ব্যবসা করতে যায় কত টাকা ব্যবসা করতে পারবে?
আরে ভাই 30-35 বেচা আছে।
30-35 বেচা আছে না?
কারণ এটা ভাই আমি এক ব্যাগ কলাতে বেচছিলাম, আরেক ব্যাগ কলে কিনছি।
আচ্ছা আচ্ছা
45,000 টাকা বেচছিলাম, 10,000 টাকা আমি লইছিলাম আর কি। মনে করছি খুব চাহিদা হওয়া, বুঝছেন?
আচ্ছা, রিটার্ন নিছেন। আচ্ছা আচ্ছা
লইয়া আমি আর কিছু করি নাই, অনেক লইয়া দেই ভাই আমি ব্যাগ করে লইছি। হ্যাঁ ব্যাগ করলাম, আমি ব্যাগ করলাম,
ওকে। আচ্ছা, যে যেখান থেকে দেখছেন আমাদের সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে একটু জানান সবাই, কি সাউন্ড আর ভিডিও ক্লিয়ার।
বুঝছেন? সব ক্লিয়ার আছে ইনশাআল্লাহ।
হৃদয় ভাই কথা ক্লিয়ার? আচ্ছা, কথা সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে, সবাই একটু কমেন্টস করে একটু জানান সাউন্ড আমাদের ক্লিয়ার আছে কিনা। ওকে, ইগনাইটরটা কি অবস্থা ভাই?
এই দুটোটা ভাই ভালো আছে, এটা 18 না 19-এর মডেল, ঠিক আছে, নাম্বার করা, Smart card, smart card লাগাই নাম্বার, টায়ার তো যা আছে একদম অরিজিনাল, কোনো ব্যবহার নাই।
আচ্ছা, নাম্বার করে না? okay, যা সব অথরিটি একদম অরিজিনাল না?
হ্যাঁ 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 অরিজিনাল গাড়ি, যদি নাই কোনো দামাদামি নেই দিতে হবে।
ওকে,
হ্যাঁ একবারে 65,000 টাকা।
আচ্ছা, তুমি দামাদামি করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা হয়তো 17 না 18 হইব।
ইগনাইটর মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ জীবনে আপনার এই একটা গাড়ি, এই গাড়ি আমরা একটা কালার করছিলাম, বুঝছেন?
17-18 মডেল, 17-8, এটা কালা করছিলেন না?
কালার করে নিউ মডেল বানাই লিয়েছিলাম, নিউ মডেল করে একবার মাথা দিছি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন ভাই এজন্য দিয়েছে না?
হ্যাঁ ইয়ার পরে ভাই আমি বাধা দিছি, হ্যাঁ হ্যাঁ দরকার নেই।
আচ্ছা, এখন যদি বলি আজকে এটা রাখবেন কত ফিক্সড এন্ড ফাইনাল?
এটা 65,000 টাকা ভাই, কাগজের ম্যাথ নেই, কাগজের ম্যাথ আমি করে দিব।
আর কি কমানো যায় না? আপনি করে দিবেন 65-এর ভিতরে সবকিছু কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, যাদের বাজেট আছে 65,000-এর ভিতরে, আচ্ছা ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার এখন ঠিক আছে। ওকে, আচ্ছা এটা কি ভাই ফিক্সড ফাইনাল 65, তারপরেও এটার ভিতরে হচ্ছে পেপার যে রানিং ফাইলটা সেটা আপডেট করে দিবেন।
আমি করে দিব।
ওকে, স্ট্রাইকারটা কি অন টেস্ট কিনা? হ্যাঁ ভাই, স্ট্রাইকারটা হচ্ছে on test, showroom paper, এটা অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ শোরুম কাগজ, showroom file, রেজিস্ট্রেশন নাম্বার করা,
হিরো স্প্লেন্ডার নাম্বার করে না? ওকে, তারপর চলবো নাইট রাইডারটা কি অবস্থা ভাই?
23-এর মডেল, স্মার্ট কার্ড।
23 মডেল। ওকে, 23 মডেল স্মার্ট কার্ডের একটা,
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল ভাই, এটা কোনো বুগি সুগি গাড়ি না, ঠিক আছে?
এটা তো হচ্ছে ভাই ভার্সন 2টা না?
হ্যাঁ বাসন 2, রাইট নাটার বাসন 2।
নাইট রাইডার ভার্সন 2, তা হচ্ছে ম্যাট রেড কালার যেটা
হ্যাঁ এটা একদম আপডেটটা।
আপডেটটা না? আজকে দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ ভাই
আজকে দিচ্ছেন কত এটা
এটা দিচ্ছি ভাই একবারে 80,000 টাকা।
একবারে?
হ্যাঁ 23-এর মডেল, কোম্পানির নাম আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে চালাইতে পারবো।
এটা কি 23 মডেল?
হ্যাঁ ক্লিয়ারেন্স লওয়া আছে, একদম জেনুইন 23, একদম জেনুইন Genuine genuine.
এটা কি ক্লিয়ার সবকিছু কমপ্লিট? 16 সিরিয়াল। ভাই একটু কমানো যায় কিনা বড় ভাই?
না না ভাই এটা 80,000 টাকা গাড়ি, আর কম চান এই গাড়ি ভাই 1,80,000 টাকা কত জানি কিনা, এর গাড়ি কি দেখেননি
একটু কমানো যায় কিনা? ঠিক আছে।
দেখছেন
ও সেই তো,
ভাই জিনিস। আমরা তো একবারই কইছি যে আমি কিন্তু শোরুম বই লইতারি গাড়িতে, কিন্তু এই ব্যবসা করি না।
মানে আপনার কথা হচ্ছে আমি যেটা কিনবো গাড়ি 100 100 না হলেও গাড়ি তুলবো না,
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ না এটাই নিয়ম ভাই, ব্যবসা 100 কিনলে কিনতাম না।
মানে গাড়ি 100 100 হলে তুলবো। ওকে, আমিও চাই যে রাসেল ভাইয়ের কাছ থেকে কেউ যেন গাড়ি কিনে বলতে না পারে বাইরে এখানে গিয়ে সঠিক। আমি চাই এই জিনিসটা আপনি রাখেন, মেনটেন করেন।
আমার কথা হলো,
আমি চাই প্রত্যেকটা ব্যবসায়ী যেন এই জিনিসটাই করে।
আমার কথা হলো ভাই, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক আছে, বাটপাই সিটারি আমার সরাই সম্ভব না, ঠিক আছে, আমি এটা চাই না, ঠিক আছে।
ওকে, আজকে দিবেন কত?
এটা ভাই 80,000 টাকা
80 তো বলছেন, আমি চাইছি একটু ছাড় দেওয়া লাগে
ভাই। এটা ভার্সন 2 কিন্তু ভাই, এটা কিন্তু অরিজিনালি ভার্সন।
বুঝলাম তো ভাই, একটু ছাড় দেওয়া যান
এই গাড়িটা থাকবো না ভাই, গাড়িটা একদম অরিজিনাল। 6,000 না 7,000 কিলো চলছে। আর এটা মিটার কিন্তু কমানো হয় নাই, এটা কিন্তু মিটার কমানো যায় না, যায় না, এটা বাস্তব।
না, এগুলো তো মিটার কমানো, মিটার কমানো যায় না এগুলো,
6,000 না 6,030 কিলো চলছে, জেনুয়ান একদম গাড়ি চালাইয়া আইয়া নিব, 100 100 ভাই, কিচ্ছু দেওয়া লাগতো না।
জেনুইন না? ও
150 সিসি গাড়ি চালাইলে মনটা ভরে দেবো ভাই, এত মজা।
ফিক্সড কি 80?
হ্যাঁ ভাই, এটা আসলে হয়তো 1,000 টাকা সমান করতে পারবো, কিন্তু 2,000 টাকা কমলে ভাই আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ দিলাম।
আরেকটা হাজার টাকা করেন, 2টা হাজার টাকা করে 78,000 টাকা। ওকে, একদম ব্র্যান্ড নিউ যাদের পছন্দ ভার্সন 2 তাদেরকে বলবো আপনারা এটা দেখতে পারেন। আচ্ছা, একদম ভাই বলবো রাসেল ভাই কথায় কাজে মিল আছে, রাসেল ভাই যা বলে ঠিক আছে। ওকে ভাই, আসলে যেটা বলে ভিডিওতে ক্লিয়ার করে বলে দেয়।
ভাই দুনিয়া দুই দিনের। এই যে আমার এক ভাই কালকে মারা গেছে বুঝছেন, এক লগের সাথে ছিলাম, এক লগেই ছিল, খুব খুব বড় ব্যবসায়ী, 5 কোটি টাকা বাড়ি করছে ভাই, কালকে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কারণ যাই করবো না খুব সাবধানে করতে হবে, বয়স তো শেষ, 35-40 হয়ে গেছে, কিন্তু রং মং করে গাড়ি আর ব্যস্ত না ভাই, বেশি নাই, কোনো সময় বেশি নাই, কিন্তু নিয়ত করছিলাম, কিন্তু আল্লাহ যায় না করায়, ঠিক আছে, কোনো দরকার নেই ভাই।
অবশ্যই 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 অবশ্যই
যেমনি আছি মানুষ কিন্তু বাইরে থাকবো আজীবনই ভাই, আর এইভাবে আল্লাহ কিন্তু দিন পার করবো, দিন কিন্তু থাইমা থাকবো না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো খান মন্দ খান যাই খান দিন চলবো, দিন থাইমা থাকবো না কেউ একটু, ঠিক আছে ভাই।
ওকে, চলে যাবো আমরা আজকে গ্ল্যামার। গ্ল্যামারটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এই একটা গেলাম আর ভাই একদম পানির লাইন, হ্যাঁ পানির লাইন গাড়ি, টায়ার তো যা সব অরিজিনাল, বুঝছেন ভাই, সব অরিজিনাল।
পানির লাইন। আচ্ছা
দাহান টায়ার দুটো দাহান
ভাই, মডেল পাইছে কত ভাই আমার?
ভাই, এটা 21-এর মনে হয়।
অন টেস্ট,
ওখানে লাগাইছেন বা ডুপ্লিকেট একদম অরিজিনাল।
মানে যা আছে স্টক, মানে এটা যে অরিজিনাল যেটা এটাই আছে।
হ্যাঁ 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 আছে ভাই, কিছু কিছু গাড়ি গ্রাম এলাকায় পাওয়া যায়, আমি এই হিসাব করে কিনি।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা ভাই কমপ্লিট কোনো দিন, এটা ভাই 85,000।
85,000 ফিক্সড ফাইনাল।
হ্যাঁ ভাই ফিক্স ফাইনাল ভাই। এই গাড়িটা দাহান একটু ভালো আছে,
দেখাইছে আমার তো খুবই ভালো লাগছে।
খুবই ভালো, ভালো লাগানোর জিনিসই।
আচ্ছা, ভালো লাগার জিনিস যেহেতু দামটা একটু ভালো লাগার মধ্যে দিতে হবে না ভাই, কি কন?
আচ্ছা ঠিক আছে যান 75,000।
দিবেন কত কোন?
হ্যাঁ এটাই দাম ভাই, শেষ।
75। আসলে কি একটু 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 সম্মান করা যাবে?
না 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 ভাই, গাড়ি কিন্তু নাম্বার করা গাড়ি 60,000 কিনন যায়,
আচ্ছা,
কিনন যায়নি, 50,000 গেলে আমার কিনন যায়।
60,000 কিনা যায়,
16-র মডেল, 17-র মডেল, 15-র মডেল না ভাই।
করা যাবে কিনা?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ যান আইসেন, তারপরে ভাইঙ্গা দেই ভাই, কারণ অনেক সময় ডিস্টার্ব দেয়, কোন সম্মান 1,000 টাকা সম্মান।
তারপরেও একটু সম্মানী, 1,000 টাকা সম্মান।
আমার কথা ক্লিয়ার কথা, কোনো দামাদামির গাড়ি আমি বিক্রি করি না। আমি দামগুলো যা বলছি একদম ফিক্সড ফাইনাল। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, অন্তত শোরুমে এসে দেখা যান কি অবস্থা।
আচ্ছা,
শোরুমে আসেন। আরেকটা নাম্বার, আমার নতুন নাম্বার আছে কিন্তু একটা।
এটা না? আচ্ছা, আপনি একটু এই সাইডে আসে, এই সাইডে আসে, নেটে ক্লিয়ার থাকে তো এই সাইডে।
হ্যাঁ
ওকে, যে যেখান থেকে আছেন সবাই একটু কমেন্টস করে একটু আমাদেরকে জানা আমাদের সাউন্ডটা ক্লিয়ার কিনা, যেহেতু আমাদের একটু নেটের সমস্যা করতেছে। ওকে, অলরেডি আমাদের এই সাইডে মাশাআল্লাহ এই সাইডে সুন্দর নেট পাওয়া যাচ্ছে। ওকে, শোরুমের লোকেশনটা সবার উদ্দেশ্যে আবার একটু বলে দিন।
আমার শোরুম হইলো ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার, ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের সাথে, একদম সহজ ঠিকানা।
আচ্ছা,
নরসিংদী 2500 ভুলতা গাউসিয়া চাইলে খালি গাউসিয়া নামবেন, ভুলতা গাউসিয়া নামবেন, ভুলতা গাউসিয়া নামবে মুড়াপাড়া বাজার যমুনা ব্যাংকের লাভ।
ওকে,
অটোওয়ালার এখন বিশ কলার একদম নিয়ে আইব। সিলেটের তে, নরসিংদীতে, 2500 ডাইরেক্ট মুড়াপাড়া বাজার, ঠিক আছে, একদম সহজ।
ওকে, আচ্ছা, সবার উদ্দেশ্যে একটাই কথা, ভিডিওটা বেশি করে কি করতে হবে সবাইকে বলে দাও।
বেশি বেশি করে শেয়ার করেন ভাই।
আচ্ছা,
আর আমার কাছে একটা অনুরোধ ভাই, দুনিয়ায় কিন্তু অল্প কয়েকদিনের লেগে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, আর কিছু লাগবো না।
অবশ্যই অবশ্যই সবাই না,
সৎ পথে থাকেন, আল্লাহ ওড়াইব।
অবশ্যই সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিয়ে এখানে শেষ করতেছি।
হ্যাঁ, এটাই দা থাক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।